এরকম সিদ্ধান্ত নিয়েছে। সর্বশেষ জামাতের আমিরের বক্তব্য দেখাবো এবং এই যে জামাতের আমিরের বক্তব্যকে নিয়ে টকশে যেই বক্তব্য দিচ্ছে, বিশেষ করে আপনারা যারা জামাত এবং বিএনপির আছেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনাদের কাছে, পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলে আপনারা যারা নতুন আছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দর্শক চলুন আমরা এই বক্তব্যগুলো শোনাচ্ছি, জামাতের আমিরের বক্তব্যগুলো। আসলে তিনি কি এখানে কাউকে ছোট করেছে কি না, না তার বক্তব্যকে অপব্যাখ্যা।
জামাত প্রধান যে বক্তব্যটা দিয়েছেন, যেভাবেই ব্যাখ্যা দিক না কেন, এটি যে সাধারণ মানুষ গ্রহণ করেনি এবং ওনার এই বক্তব্য নিয়ে যে এক ধরনের চরম বিতর্ক তৈরি হয়েছে, এটি বোধহয় ভার্চুয়াল জগতে যারা যাতায়াত করেন, আপনি সহ যারা, তারা কিন্তু বিষয়টা দেখছেন যে চরম বিতর্কিত হয়েছে। বাতাস থেকে এখনো রক্তের গন্ধ আসে, এখনো গতকালকেও একজন মারা গেছে। এরকম একটি উত্তপ্ত বাংলাদেশে এখনো প্রত্যেকদিন নিত্য নতুন লাশ পোড়ানো, লাশ গুম করা, ট্রাক দিয়ে ফেলে দেওয়া, আমরা দেখছি রক্তাক্ত চেহারা। তখন এই 1000 পরিবারের সাথে কোনো কথা না বলে, তাদের সেন্টিমেন্টের প্রতি কোনো শ্রদ্ধা না জানিয়ে যখন একটি রাজনৈতিক দল, সে যেটাই হোক না কেন, যখন বলে আমরা সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, মানুষ ভালোভাবে নেয় না সাগর ভাই। এখন আমার প্রশ্ন হলো সাগর ভাই, এই ক্ষমা অক্ষমা এগুলো তো একটি আপেক্ষিক বিষয়, রাজনৈতিক বিষয়। আপনি মুগ্ধ যখন পানি পানি করে গুলি খেয়ে আত্মহুতি দিল, তখন এই মুগ্ধর হত্যাকারীকে আপনি বিচার করবেন না? সাইদ যখন স্বাধীন বাংলাদেশের রংপুরে দুহাত উঁচিয়ে বাংলাদেশকে স্বাধীন করার জন্য নিজের জীবন বিসর্জন দিল, আপনি একটা ঘোষণার মাধ্যমে ক্ষমা করে দিলেন? এটি তো হয় না। তারপরে আপনি ক্ষমা করলেন, সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। যে আওয়ামী লীগ জুডিশিয়াল কিলিংস এর মধ্য দিয়ে জামাতের বড় বড় নেতাদেরকে হত্যা করলো বলে তারা 18 বছর বলার চেষ্টা করলো, সেই পরিবারের কাছ থেকে কি অনুমতি নিয়েছিলেন যে আপনি সাধারণ ক্ষমা ঘোষণা করবেন? আপনি এমন একটি সময় কথা বললেন, কয়েকদিন আগে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন সাবেক ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেব, উনি শুধুমাত্র একটা কথা বলেছেন যে আওয়ামী লীগকে দল গোছানোর জন্য বলেছেন, মানুষ স্বাভাবিকভাবে নেয়নি এবং জনরোষে পড়ে ওনার মন্ত্রণালয়কে বদল করতে অন্তর্বর্তীকালীন সরকার বাধ্য হয়েছে। জামাত প্রধান যে বক্তব্যটা দিয়েছেন, যেভাবেই ব্যাখ্যা দিক না কেন, এটি যে সাধারণ মানুষ গ্রহণ করেনি এবং ওনার এই বক্তব্য নিয়ে যে এক ধরনের চরম বিতর্ক তৈরি হয়েছে, এটি বোধহয় ভার্চুয়াল জগতে যারা যাতায়াত করেন, আপনি সহ যারা, তারা কিন্তু বিষয়টা দেখছেন যে চরম বিতর্কিত হয়েছে। 1000 মানুষের রক্তের মধ্য দিয়ে দেশের স্বাধীনতা, যে স্বাধীনতায় সাগর ভাই আপনার এই পেজটাকে কখনো ব্লক করা হবে না, কখনো বন্ধ করে দেওয়া হবে না, কখনো অফ করা হবে না। আমাকে অন্তত কথা বলতে রাতের বেলা চিন্তা করতে হবে না যে আমি সকালবেলা নিরাপদে আমার নাস্তার টেবিলে বসতে পারবো কিনা। আমি বাড়ি থেকে আমাকে গুম করা হবে না, গায়েব করা হবে না, এরকম ভয় আমার থাকতো না। 2018 সনে গায়েবী মামলার আসামি, আমি নতুন করে এখন আর ভাবি না যে 2024 সনে আমাকে রাজশাহীতে আরেকটি গায়েবী মামলা হতে হবে। এরকম একটি দেশ যে রক্তের মধ্য দিয়ে হলো, আমার বাবুল ভাই বলছেন যে রক্তের দাগ এখনো।
হ্যাঁ দর্শক, আপনারা যে এখানে যে বিষয়টা স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে যে জামাতের আমির যে বলেছে যে আমরা আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা করে দিব, ক্ষমা করে বলতে কি এখানে এই বিষয়টাই কিন্তু বিএনপি তারা খেপেছে এবং বলতেছে আওয়ামী লীগ যে এত অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন করেছে, তিনি কিভাবে বলতে পারে যে আওয়ামী লীগকে ক্ষমা করে দিবে। শুধু তাই নয়, জামায়াতের মধ্যে অনেকের কিছু মতামত দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে আল্লামা সাইদি থেকে শুরু করে শীর্ষ বড় বড় নেতাদেরকে ফাঁসি পর্যন্ত দিয়েছেন। হ্যাঁ, তারা বেঁচে থাকলে হয়তোবা এটা মেনে নিতে পারতেন না। তো যাই হোক, আসলে ডক্টর শফিকুল ইসলাম সাহেবের যে বক্তব্যটা ছিল এটা মূলত কীরকম ছিল, তার এই সরাসরি বক্তব্যটা দেখার পরেই আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তবে জামাতের যে সমস্ত ভাইরা আছেন আপনাদের মতামতগুলো পেশ করবেন। আসলে এখানে ডক্টর শফিকুর রহমান তিনি কি বোঝাতে চেয়েছে এবং তার বক্তব্যকে নিয়ে মানুষ কি আলোচনা করতেছে এটা অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে। তো সর্বশেষ ভিডিওটা আমরা সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
রাজনীতির দৃষ্টিতে আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে জামায়াতে ইসলামী। তবে ভুক্তভোগী সাধারণ মানুষ বিচার চাইলে আইনি সহায়তা দেওয়া হবে বলে জানিয়েছেন সংগঠনটির আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীর বিজয় সরণিতে এক সভায় কথা জানান তিনি। ডাক্তার শফিকুর রহমান বলেন, পেছনে তাকানোর কোনো সুযোগ নেই, জাতীয় স্বার্থে এক কাতারে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। ইসমাইল সর্দারের প্রতিবেদন।
রাজধানীর বিজয় সরণির একটি হোটেলে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন করে জামাত ইসলামী। জামাত ইসলামী সম্পর্কে আওয়ামী লীগ গেল ১৫ বছর মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত রেখেছে গণমাধ্যমকে বলে অভিযোগ করেন সাংবাদিকরা।
সরকারের এক ধরনের প্রচণ্ড নিষেধাজ্ঞা ছিল, চাপ ছিল, যার কারণে বাংলাদেশের গণমাধ্যমগুলো সাদাকে সাদা এবং কালোকে কালো বলতে পারেনি।
তো গণমাধ্যম কর্মী হিসেবে আমি 24 বছর ধরে কাজ করছি, কিন্তু আসলে আপনাদের সম্পর্কে যে তথ্য আমি পেয়েছি অনেক অপপ্রচার আছে, সত্য জানতে দেয়া হয়নি। এই দায়টা আসলে কার?
জামাত সবসময় সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠায় সোচ্চার থাকবে। দেশ ও জাতির স্বার্থে প্রাধান্য দিয়ে সকল প্রকার ভয়ভীতির ঊর্ধ্বে থেকে নিরপেক্ষভাবে পেশাগত দায়িত্ব পালন করতে সাংবাদিকদের প্রতি আহ্বান জানান জামায়াতের ঢাকা মহানগরীর উত্তরের আমির সেলিম উদ্দিন।
আমরা অঙ্গীকার করি, আমরা কেউ ইনসাফের বিরুদ্ধে কলম ধরব না, ন্যায়ের বিরুদ্ধে কলম ধরব না, বরং ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে। সে যদি একটা শ্রমিক হয়, সে যদি একটা খেটে খাওয়া মানুষ হয়, আমরা ন্যায়ের পক্ষে এখন থেকে সোচ্চার থাকবো। আমাদের অনেক সাংবাদিক ভাই বোনেরা মানবেতর জীবনযাপন করেন, যে বেতন পান আর বাজারের যে দ্রব্যমূল্য কিংবা বাচ্চাদের লেখাপড়ার খরচ, এটা হয় না। আপনারা অনেক কষ্টের মধ্যে জীবনযাপন করেন, আমরা এটা বুঝি, আমরা এটা অনুভব করি, আমরা আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ।
আওয়ামী লীগের উপর প্রতিশোধ না নিয়ে ক্ষমা ও সংশোধন করে রাজনীতিতে ইতিবাচক ধারা প্রবর্তন করতে হবে বলে জানান জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান।
দল হিসাবে আমাদের উপরে যা করা হয়েছে, এই জুলুম শব্দ বলতেও আমার কষ্ট লাগে, যা করা হয়েছে আমরা আল্লাহর রাস্তায় তা ক্ষমা করি। তার যদি আপনি সংশোধন চান এবং একটা সংশোধিত হাত হিসাবে তিনিও সমাজে কোনো অবদান রাখুন সেটা যদি চান, তাহলে তাকে সংশোধনের জন্য জায়গাটা তৈরি করে দিতে হবে। ওই জায়গায় হিংসার কোনো জায়গা নেই। কোনো ভিকটিম কিংবা ভিকটিম ফ্যামিলি তারা যদি সুনির্দিষ্ট অপরাধের প্রতিকার চেয়ে আইনের আশ্রয় নেয়, আমরা তাদেরকেও সাহায্য করব।
সাংবাদিকদের দায়িত্ব ও কর্তব্যের কথা উল্লেখ করে তিনি বলেন, সাংবাদিক ও রাজনীতিকরাই সমাজ পরিবর্তনে এবং ন্যায় ইনসাফ প্রতিষ্ঠায় যুগপৎভাবে কাজ করতে হবে।
রাজনীতিবিদরাও স্বৈরশাসকদের সেনদৃষ্টিতে পড়ে, আবার সাংবাদিকরাও পড়ে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে ব্যক্তি কিংবা জাতি পিছন নিয়ে কামড়া কামড়ি করে সে পিছনে পড়ে থাকবে, আর যারা চায় যে আমরা এগিয়ে যাই তাদেরকে ফরওয়ার্ড লুক করতে হবে, সামনে দেখতে হবে এবং সকল নাগরিককে তার অধিকার।
সর্বশেষ ভিডিও ইতিমধ্যে দেখতে পেয়েছেন, মূলত এরকম একটা ঘটনা ঘটেছে, তো সেই বিষয়গুলোই আমরা আপনাদেরকে দেখাইছি অথবা দেখানোর চেষ্টা করেছি। আজকের ভিডিও পর্যন্ত ছিল। দর্শক ভালো থাকবেন।